নমস্কার, Itur rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি Chicken kosha বানিয়েছি খুব অল্প মশলা দিয়ে এবং খুব সহজেই। আপনারা তো বাড়িতে বানান, আমি কিভাবে বানিয়েছি দেখুন। প্রথমে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, এটা ভালো করে ধুয়ে রেখেছি। দুটো বড় পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, কয়েক টুকরো রসুন আর কয়েক টুকরো আদা, এগুলো সব আমি পেস্ট করব আলাদা আলাদা করে। আর টমেটো দুটো কুচি করে রেখেছি। আর রেখেছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এগুলো সব মাংস অনুযায়ী পরিমাণ মতো নিয়েছি। নুনটাও আমি পরিমাণ মতো নিয়েছি। আর ফোড়নের জন্য অবশ্যই লাগছে একটা তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর শুকনো লঙ্কা। এরপর আমি মশলাগুলো সব মাংসর মধ্যে মাখাবো, শুকনো গুঁড়ো মশলাগুলো মাখাবো। আদা বাটাটাও আমি মাখিয়ে দেবো সঙ্গে। এক্সট্রা কোনো মশলা আমি ব্যবহার করব না, শুধু ঘরোয়া মশলা দিয়েই আমি এই চিকেন কষাটা বানাবো। এর মধ্যে নুনটা দিয়ে দেবো আর একটু কাঁচা তেলও আমি উপর থেকে ছড়িয়ে দেব। এরপর আমি এটা সুন্দর করে মাখিয়ে কয়েক মিনিট রেস্টে রাখবো। সুন্দর করে মাখিয়ে নিতে হবে। বাস মাখানো হয়ে গেছে। এরপর একটা থালা ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেওয়ার পর আমি সব পেস্টগুলো বানিয়ে রসুনটাকে থেতো করে রেখেছি। রসুনটাকে এরপর কড়াইয়ে তেল দিয়ে গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা এগুলো আমি সবই দিয়ে দেব। গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এটাও আমি তেলের মধ্যে ছেড়ে দেব। খুব সুন্দর করে ভাজা, সুন্দর একটা গন্ধ ছাড়লে তখন এর মধ্যে আমি রসুন বাটাটা দিয়ে দেব। রসুন বাটাটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে করে দিয়ে পরে আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে আমি নাড়াচাড়া করতে করতে আমি কাঁচা লঙ্কাটাই দিয়ে দেবো। এরপর এগুলো আমি খুব সুন্দর করে ভাজতে থাকবো। এর মধ্যে আমি টমেটো কুচিগুলোও দিয়ে দিলাম, যাতে ভালো করে সবগুলোই ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো খুব বেশি ভাজার দরকার নেই, এই অবস্থাতেই আমি দিয়ে অনেকবার নাড়াচাড়া করব আর অল্প করে থালা ঢাকা দিয়ে দিয়ে বারবার কষিয়ে নেব।
এরপর আমি থালা ঢাকা দিয়ে দেবো। মাঝে দুবার থালা ঢাকা দিয়ে খুলে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এইভাবে আমি ক্রমাগত নাড়াচাড়া করতে থাকবো। জল ছেড়ে তেলটা ছাড়বে, যখন জলটা ভালো করে মরে গিয়ে তেল ছাড়তে শুরু করবে তখন আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচো ছড়িয়ে আমি গরম গরম Chicken kosha পরিবেশন করব। এটা খুব সহজ পদ্ধতি এবং কোনো মশলাও লাগে না খুব বেশি। এই চিকেন কষাটা বাড়িতে বানাবেন, একদম সিম্পল। এই চিকেন কষাটা দিয়ে রুটি বা ভাত বা শুধু মুখে খেতেও খুব ভালো লাগে। এটা বাড়িতে বানাবেন এবং আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। চিকেনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখুন আমি হাত দিয়ে ভেঙে দেখলাম। নমস্কার।